আব্বা, তোমার সারাক্ষণ দেখি তুমি এই জায়গা বসে আছো, তুমি কি নেতা দা লিডার?
লেলো।
হ্যাঁ, নেতা দা লিডার হয়েছো। এটা ভেঙে দিতে হবে, বড় মনে হয় বেশি।
আর
আমি ভেঙে দিব। ওই দেখো, নেতা দা লিডারকে এখানে খাবার উঠায় খাওয়াইতে হয়, সে খাবারের কাছে গিয়ে খাবার খাবে না। ওরে আল্লাহ, আমি তোমারে বলছি না যে ওই হচ্ছে ওরকম তুমি প্যাকেটে করে দিছো, এটা সে খাবে না। তাহলে
ওটা প্যাকেট করা খাবার শেষ করে ফেলছে ও আগে।
ও, ওর এখানে বসে ওরে খাওয়াইতে হবে, মানে ও একটা লিডারশিপের মধ্যে আছে, ঠিক আছে? একটা ও নবাব সলিমুল্লাহ, ওরে তোমার এখানে উঠায় খাওয়াইতে হইবে। মনকা, মনকু, মনকু, তুমি নাকি দুপুরে ভালোভাবে খেয়েছো, তাহলে এখন ঠিক মতো খাচ্ছ না কেন? এখন কি হলো? দেখো
সাইজ অনুযায়ী ওর কানগুলো ছোট না।
মনা খায় ঠিক মতো,
এই দিল।
যাচ্ছে নাচতে নাচতে। পানি খাবি বাবা? পানি খাবি? দাঁড়া পানি দিচ্ছি। বাটি আছে এখানে। এ নেতা দা লিডার, কি তোমার নাম কি? এটাকে দুই ভাগ করে দিতে হবে, আমি ভাগ করে দিচ্ছি তো। দাঁড়া, বাটির পানিটা আমি চেঞ্জ করে দিতেছি, দাঁড়া দাঁড়া দাঁড়া। পানি চেঞ্জ করে দিছি, ফ্রেশ পানি দিছি, এখন খাও ফ্রেশ পানি, খাও ফ্রেশ পানি খাও। কি ফ্রেশ পানি খাবা না? মনুকে এসে মহল্লার একজন আঙ্কেল আবার কিছু খানা দানা দিয়ে গেছে, এই যে মনুর রাতের খাবার। কি আলাদা করে প্যাকেটে খাবার দিছি, তুমি খাবার খাবা না। সে হচ্ছে আমি তারে খাবার নিজের হাতে ইয়া করে দিব, সেই খাবার সে খাবে, তাই খাচ্ছে। আমি নিজের হাতে তাকে খাবার ভেঙে দিছি, এখন সে খাচ্ছে।